সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়েছি অফিসে যাওয়ার জন্য। এখনো জুতাই ঠিক করতে পারি না। হ্যাঁ, কি অবস্থা, আল্লাহু আকবার। সবার কি অবস্থা, চেহারার অবস্থা আলু ভর্তা, ভালো গান টান শোনায়। হ্যাঁ, বাট রিক্সা পানে অনেক প্যারা খাই। দেখি আজকে গিয়ে আল্লাহ ভরসা, হোপফুলি আজকে পাবো। আমি ফাইনাল একটা রিক্সা পাইছি, ভাড়া হচ্ছে 50 টাকা। কিছু করার নাই, রিক্সা রং সাইড নিয়ে যাবে। তো রিক্সা আমাদের যেতে দিল না দিতে, ইউটার্ন নিয়ে যেতে হবে। চলে যেতাম আপনার প্রিয় ক্যাম্পাস। সেই রাস্তার কমন সেন্টার 2 নম্বর রোড, আল্লাহর তিন হেঁটে হেঁটে যাচ্ছে, নাথিং টু do. বিখ্যাত ফুটওভার ব্রিজ, যেটাতে আমি ডেলি যাতায়াত করি, এটা হচ্ছে চেয়ারম্যান ফুটওভার ব্রিজ। এটার পাশে হচ্ছে আপনার কিসমত হোটেল, জনতা ব্যাংক দেখেন, এটার পাশে কিসমত হোটেলের পাঁচতলা আমার অফিস। চেয়ারম্যান ব্রিজ থেকে নেমে একদম সোজা, এই লাল বিল্ডিংটা দেখলে বুঝবেন, এর উল্টা পাশে। হ্যাঁ, সোজা আসবেন, আসলে দেখবেন প্রথমে একটা হোটেল আছে রয়্যাল ফুড, এটা না, রয়্যাল ফুডের পরের দিকে একটা রয়্যাল ফুড, এটার সামনে হচ্ছে কিসমত হোটেল দেখেন। ওই সেই বিখ্যাত কিসমত খাবারের হোটেল। হ্যাঁ ব্রাদার, কিসমত হোটেলের বাম পাশের সিঁড়ি, এই যে সিঁড়ি দেখেন, উপরে রাব্বি স্টুডিও, সেটা দেখলে বুঝবেন এটার পাঁচতলা। একটা ব্রেক নিছি, নামাজ পড়বো। এই আতরটা আমাকে এক ভাই দিয়ে গেছিলো, বেশ আমার খুব ভালো লাগে। আর ওই যে হচ্ছে আমার নামাজের জায়গা, এটা নামাজ পড়ি, তারপর হচ্ছে বাদ বাকি কাজ। বাজে হচ্ছে কয়টা? 4টা 8। জাস্ট নামাজ পড়ছি, লাঞ্চ এখনো কপালে জোটে নাই। অফিসে খাবার নিয়ে আসেন, আমাদের বাইরে এখনো বসে আছে। আর আমি দেখতেছিলাম আজকে অবশ্যই বারান্দাটা ইয়ে লাগাবো, ফুল গাছ, ফুল গাছগুলো কই ভাই? একটু বসতে যাবো, 5টা মিনিট বসে। ফুল গাছগুলো কই সিয়াম? ফুল গাছগুলো রেডি করেন। আজকে আমরা এখানে আপনাদের জন্য অনেকগুলো ফ্লাওয়ার ট্রি ঠিক না, লাকি ব্যাম্বো আর হচ্ছে মানি প্ল্যান্ট লাগাবো। আর এখন আপাতত লাঞ্চ করবো, ক্ষুধায় আমি একদম জর্জরিত। ওই যে সিয়াম প্লেট দিয়ে গেছে খাবার সব। অ্যাকচুয়ালি আজকে মজাদার খাবার দিছে, ভাত, এটা হচ্ছে ডাল আর কি মাছ, I don't know its name, but I guess মজা হবে। দেখি কি অবস্থা। সারাদিন কাটালাম ভালো, বাট ফাইনালি এসে পড়লাম একটা প্যারার মধ্যে। এই যে এখন হচ্ছে ইন্টারনেটের অবস্থা কি একটা হয়েছে, আপলোড দিয়ে রাখছি, ভিডিও আপলোড হয় না। এইগুলো তো কাজ আজকে করতেই পারি নাই। তো এই হচ্ছে সারাদিনের আপডেট।
প্যারা প্যারা অ্যান্ড প্যারা। ফাইনালি এখন একটু অফিস ফ্রি হয়েছে। এখন বাজে হচ্ছে রাতের 7:33 অর্থাৎ 7:30। অফিসে কেউ নাই, সবাই গেছে, আমি জাস্ট এখন যেতে পারি নাই। তো আমি এখন বের হয়ে যাবো। মোটামুটি সারাদিনের অফিস করা দেখতে পাচ্ছেন সব কিছু পড়ে আছে, এই হচ্ছে অবস্থা। এইসব করে দিই, বের হচ্ছে। আর না ভাই, অনেক হয়েছে, অনেক করছি। এবার বাসায় গিয়ে চিল করবো। অ্যান্ড ওই যে হচ্ছে ফুল গাছগুলো আমি বলছিলাম যে লাগিয়ে ফেলবো। ফুল গাছ ঠিক না, মানি প্লান্ট, লাকি ব্যাম্বো, ঠিক আছে, এগুলো অনেক সুন্দর হয়েছে দেখেন, এখন দেখা যাচ্ছে। এটা হচ্ছে আর্টিফিশিয়াল, বাট এগুলো হচ্ছে রিয়েল। যদি কারো দুইটা আছে। কেমন হলে এই ভিডিওটা জানাবেন। এটা জাস্ট হচ্ছে যে কি বলবো, সারাদিন কি করে এগুলোর একটা আপডেট। আমার জন্য দোয়া রাখেন সবার জন্য এবং ভালোবাসা। যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।